আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা ব্রুড পুকুর থেকে তুলছি। সেটা আমাদের দেশি কই। দেখছেন, এক বছরে যেহেতু তারা খাদ্য দিছে এক্সট্রা, তার কারণে কি পরিমাণ সাইজ আসছে মাশাআল্লাহ। আমার হাতে উঠাইলে বুঝতে পারবেন, প্রচুর ডিম আছে এটার মধ্যে, সাথে পুরুষটাও আছে। তো আমরা এখন দেখবো তার ওয়েট কেমন হয়। এই দেখেন, জিরো, এর মধ্যে রাখবো। মাশাআল্লাহ, আপনারা দেখতেছেন একটা কই, দেশি কইর ওজন হয়েছে 531 গ্রাম, আধা কেজির উপর। এটা খুবই ভালো, আশা করতেছি আমাদের প্রচুর ডিম দিবেও ইনশাল্লাহ। এখন আমরা দেখাবো আপনার যে পুরুষটার ওয়েট কেমন। হলো পুরুষ। আমরা মহিলাটা দেখছি যে 530 গ্রাম। এখন এই পুরুষটা ধরবো, ওরে আঘাত দেওয়া যাবে না। খুবই স্ট্রং, দেখতেছেন কি পরিমাণ ফাইট করতেছে এটা পুরুষটা। আমরা দেখি ওর ওয়েট কেমন। মাই গড, পুরুষটা হলো আমাদের 336 গ্রাম, 37 গ্রাম ওয়েট। খুবই বড় সাইজ। দেখেন আমার হাত আর ওর সাথে মিলাইলে কেমন হইতেছে। 336 গ্রাম পুরুষ। আমরা এগুলা থেকে আশা করি ভালো কিছু পোনা পাবো। বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।